গাইস আজকে কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন আমার কাছে কিন্তু পঁচিশশো পঁচিশশো সত্তর ডায়মন্ড। তো আসছে কিন্তু নতুন থমসন ভাই, আমার ফেভারিট। তো আমি কি এটাই পাবো? তো প্রথমে একটা দুইশো ডায়মন্ডের স্পিন মারি, দেখি কি পাই। মনে হয় না কিছু পাবো দুইশো ডায়মন্ডের স্পিন। টোকেন কিন্তু ভালোই দিচ্ছে। এ ভাই এত টোকেন রাখবো কোথায় ভাই? আমি আরো একটা দুইশো ডায়মন্ডের স্পিন মারলাম। ভাই এত টোকেন this না ভাই, এত টোকেন আমার রাখার জায়গা নাই ভাই। কিছু বান্ডিল দে ভাই, থমসন আর মেল বান্ডিলটা দিলেই তো হয়। তো গাইস আরো একটা মারলাম। তো গাইস আরো একটা মারি দুইশো ডায়মন্ডের স্পিনে, দেখি গাইস পাবো না আমার মনে হয় পঁচিশশো ডায়মন্ডে। গাইস দিয়ে দে রে ভাই, দিয়ে দে, কিছুই পেলাম না। আরো একটা মারলাম আমরা। আজকে মারতেই থাকবো, ডায়মন্ড শেষ না হতে মারতেই থাকবো। গাইস আমাকে শুধু টোকেনই দিচ্ছে, একটা বান্ডিল দিচ্ছে না। তো গাইস আরেকটা মারলাম। গাইস এটা কি আমাকে কি দিবে না নাকি? নাকি আমাকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে হবে? তো গাইস আমি আরেকটা মারি। গাইস আমাকে মনে হয় থমসনটা পারচেসই করতে হবে যে দেখাচ্ছে। গাইস আমি কি লাস্ট একটাই মারবো নাকি সব ডায়মন্ড খরচ করবো? বুঝতে ও গাইস আমরা ফারাঙের স্কিনটা পেয়ে গেছি কিন্তু। গাইস আমরা কিন্তু ফারাঙের স্কিনটা পেয়ে গেছি, দেখছেন গাইস আমরা কিন্তু ফারাঙের স্কিনটা পেয়ে গেছি লিজেন্ডারি। তো গাইস আমাদের আছে নয়শো ডায়মন্ড। তো নয়শো ডায়মন্ড দিয়ে আমরা আরো একটা মারি, এটাই মনে হয় আমার লাস্ট, বা মারতে পারি, আমার মত যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে। এখনো সাতশো ডায়মন্ড আছে, আমি পঁচিশশো ডায়মন্ড ফুল খরচ করবো। তো দেখি কি পাই পঁচিশশো ডায়মন্ড খরচ করে। গাইস আমি আরো মারতেছি কিন্তু। গাইস আমার আর পাঁচশো ডায়মন্ড আছে, আমি কি বের করতে পারবো না?
গাইস লাস্ট দুইটা স্পিন মারতে পারবো। ভাই কিছু দে না রে ভাই, কিছু দে গাইস, আমাকে কিন্তু দিচ্ছি না গাইস। তো গাইস লাস্ট স্পিন, যদি কিছু না পাই গাইস, গাইস শেষ আমার আশা। তো গাইস আমার আশা তো শেষ, কিন্তু এখানে কিন্তু আমি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো আমার স্বপ্নের জিনিসটা। তো গাইস আমরা কি বান্ডিলটা নিব নাকি থমসন স্কিনটা নিব কিছু বুঝতে পারতেছি না। আমার মনে হয় থমসন স্কিনটাই নেওয়া ভালো, আমি থমসন স্কিনটা কিনে নিলাম। তো গাইস অবশেষে কিন্তু আমি দুইটা বের করে ফেললাম, তাও আবার পঁচিশশো ডায়মন্ডে। তো গাইস বাই বাই, আজকের মতো এই ভিডিওটাই থাকুক।